তিন দিনের মধ্যে ইহুদি মৃত্যু বান চালান। দূর থেকেই যে কোনো জায়গা থেকে শত্রুকে মাত্র তিন দিনের মধ্যে মেরে ফেলার উপায়। যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হতে হতে নিজেদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে, তান্ত্রিকের পিছনে ঘুরতে ঘুরতে পকেটে টাকা ফুরায় গেছে, এখনো পর্যন্ত কাজ হাসিল করতে পারেন না, ধোঁকা খাইছেন, ভাই আপনাকে আর কারো কাছে যাইতে হবে না, আপনার নিজের কাজ আপনি নিজে করতে পারবেন। তো কিভাবে আপনি নিজের কাজ নিজে করবেন এই পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওর মধ্যেই দেব। যদি আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন তাহলে কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার নিজের কাজ নিজেই করতে পারবেন। তো দেখেন, প্রথমত স্ক্রিনের ভিতরে এটা একটা আমার এক বড় ভাইয়ের কাজ, রাজিবুল হকের কাজ। রাজিবুল হক নামে একটা লোককে ক্ষতিগ্রস্ত করার জন্য, মানে মান মারার জন্য দিয়েছে, ঠিক আছে। তার পিতার নাম হচ্ছে সানাউল্লাহ। তো দেখেন আমি এখানে সবকিছু প্রস্তুত করে নিয়েছি। তো মূলত আপনাদেরকেও কাজটা এইভাবে প্রস্তুত করে নিতে হবে। তো আমি একদম সহজ নিয়মে বলে দিব, অধৈর্য না হয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু ভাই কাজ করতে পারবেন না, মনোযোগ সহকারে ভিডিও না দেখলেও কাজ করতে পারবেন না, সারা জীবন ধোকায় খাইয়ে যাবেন, আসল মানুষ চিনবেন না। ভাই আমরা কি ধরনের কাজ করি দেখেন, আমাদের কাজের আসন এবং যাদের কাছে এর আগে কাজ করছেন তাদের কাজের আসন দেখলে পরে পার্থক্য বুঝতে পারবেন। তো মূলত দেখেন স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখাইতেছি। তো এই নকশাটা এর আগে কোনো তান্ত্রিকের কাছে দেখছেন কিনা আমি জানি না, তবে এই নকশাটা এতটাই পাওয়ারফুল কাজ যে আমি বেশ কয়েকটা কাজ করেছি। এই কাজটা আজকে আপনাদের জন্য উৎসর্গ করে দিলাম, ঠিক আছে। আমি একটা কাজ করলাম বিদায় আপনাদেরকে উৎসর্গ করে দিলাম। দেখেন তো মূলত এই নকশাটার মধ্যে কি কি আছে, কোনো একটা লেখা বাদ দেওয়া যাবে না লেখার ক্ষেত্রে। তো এবং কোন নিয়মে করবেন এখন বলতেছি। কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসবেন, উত্তর দিকে আসন করে বসে তারপরে কাজটাকে শুরু করবেন। অবশ্যই কাজটা শুরু করার ক্ষেত্রে প্রথমে সদকা জারি আদায় করবেন বিশ পঞ্চাশ টাকা। তবে একটা কথা বলে নেই, এটা সাধারণ লোককে ক্ষতি করার উদ্দেশ্য করবেন না, যদি শত্রু দ্বারা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তবে এই কাজটাকে করবেন। তো ভাই আর একটা কথা বলে নেই, তো এটা কিন্তু কুফুরি কাজ ভাই, যারা কুফুরি করতে পারেন না বা কারো করার অভিজ্ঞতা নেই তারা করতে যাবেন না, কারণ দেখা গেছে নিজেরা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। আর যদি অভিজ্ঞতা থাকে করবেন, আমার অনুমতি দেওয়া থাকলো, কোনো সমস্যা নেই। আর যারা পারেন না, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। দেখেন আপনারা এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না। তো মূলত দেখা গেছে অনেক অসাধু চক্র আছে আমাদের ভিডিওগুলো নকল করতেছে। তো যাই হোক, প্রথমত এই কাজ করার জন্য আপনাকে বাজার থেকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। বিশেষ করে আপনারা কবর থেকে কাফনে কাপড় সংগ্রহ করা দোকান থেকে কিনতে পারবেন ওগুলা, আর দোকান থেকে না পেলে আপনার নিজেরা কাফনে কাপড় সংগ্রহ করতে পারেন। এবং কিছু আলপিন নেবেন, সুই নেবেন, দুইটা তাবিজ নেবেন, তাবিজ দুইটা অবশ্যই তিন ধাতুর তাবিজ নেবেন এবং এই নকশাটাকে নেবেন। তার পাশাপাশি আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে পাঠার রক্ত ব্যবস্থা। তো পাঠার রক্তটা সব থেকে গুরুত্বপূর্ণ। পাঠার রক্তটা যদি আপনি না নিতে পারেন সেক্ষেত্রে মনে করেন যে কাজটা আপনি করতে পারবেন না। তো মূলত আমি পাঠার রক্ত নিয়েছি, পাঠার রক্ত দিয়ে মূলত এই কাজটাকে করব। তো এটা যেহেতু রক্ত, রক্ত আসলে স্ক্রিন অতটুকু দেখানো যাইতেছে না। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে দেখাইলে আমার ভিডিওটা ডিলিট করে দেবে ইউটিউব থেকে। তো প্রথমত রক্তধারা, পাঠার রক্তধারা এই নকশাটাকে অঙ্কন করে নেবেন। এই নকশা অঙ্কন করে শত্রুর যে নাম আছে নামটা লিখবেন, এই যে নাম, পিতার নাম, ঠিক আছে, এভাবে লিখবেন। লেখার পরে দুইটা তাবিজের মধ্যে ভরবেন। একটা তাবিজ কি করবেন ভিউয়ার্স, এর মধ্যে ভরে নেবেন, আর দ্বিতীয় আর একটা তাবিজ আপনার কাছে রাখবেন, ওইটাকে পরবর্তী আমি বলতেছি, ওইটাকে আপনি পরবর্তী বলতে এখনই বলে দিই, ওই তাবিজটাকে আপনি একটা কবরস্থানে গিয়ে পুঁতে দিবেন। তো এখন তাবিজ লেখার নিয়মটা হইতেছে আসন করে বসবেন, পবিত্র হবেন, তারপর অঙ্কন করবেন। ওইখানে তো শত্রুর নাম লিখবেনই, ঠিক এই যে পুতুলটার পেটের মধ্যে শত্রুর নামটা লিখে নেবেন। আর একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি ডিসক্রিপশন বক্সে বলে দেবো, কারণ প্রত্যেকটা কাজেরই ভাই মন্ত্র থাকে, মন্ত্র ছাড়া কোনো কাজই হয় না। যেমন আমরা অনেকে না জেনে আসলে ইউটিউবে ভিডিও দেখে হুট করে মানে এগুলো দেখে আর কাজ করি তাই হবে না, আসলে প্রত্যেকটা কাজের মধ্যে মন্ত্র থাকে। যেমন আসন করা মন্ত্র আছে, তাবিজ জাগ্রত করা মন্ত্র আছে, তারপর আপনার বসার মন্ত্র আছে, তাবিজ লেখার মন্ত্র আছে। এগুলা মন্ত্র তার এখানে এই শর্ট ভিডিওর মধ্যে বলে দেওয়া সম্ভব না, ভিডিও হয়ে যাবে অনেক লম্বা। তো আমরা চেষ্টা করি শর্টকাট আপনাদেরকে সমস্ত কিছু দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে এই আলপিনগুলা পোতার জন্য একটা মন্ত্র দেবো, আমি মন্ত্রটা বলে দেবো, এই মন্ত্রটা পাঠ করবেন। আর আপনি এই এই পুতুলটাকে ভাববেন আপনার শত্রু, মুখের মধ্যে তিতা জাতীয় কিছু নেবেন, নিয়ে মন্ত্রটা পাঠ করবেন এবং কি এই শত্রুটার পেটের মধ্যে, বুকের মধ্যে যেখানে খুশি, আপনি দেখেন আমি কিভাবে কিভাবে লাগাইছি, এভাবে লাগায় নেবেন। তো লাগায় নেওয়ার পর এটা আপনার পরিশেষে যে কাজ, এটাকে আপনার যাইতে হবে শ্মশান ঘাটিতে। তো শ্মশান ঘাটিতে গিয়ে চন্দন কাঠ নিতে হবে ভিউয়ার্স। তো চন্দন কাঠ মূলত দেখা গেছে আপনি আড়াইশো গ্রাম চন্দন কাঠ কিনবেন। তো আড়াইশো গ্রাম চন্দন কাঠের দাম দেড় হাজার টাকা নিতে পারে, মানে পনেরোশো টাকার মতো নিতে পারে, অরিজিনাল রক্ত চন্দন কাঠ। তো এটা নিয়ে অতঃপর আপনি কি করবেন, এই পুতুলটাকে ওইখানে পুরাবেন, পুড়িয়ে ছাই বানিয়ে আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে যে এরকম একটা মাটির পাতিল নেবেন। মাটির পাতিল নিয়ে মাটির পাতিলের মধ্যে ভরে এটাকে ভালো করে ঢেকে দিয়ে এটাকে আপনি নদীর মধ্যে ভাসিয়ে দেবেন। এতটুকুই আপনার কাজ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আর আকর্ষণীয় ভিডিও কিন্তু অবশ্যই আসবে সামনে, আপনারা কিন্তু মিস করবেন।